কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আগে জানতে হবে কিসের উপর ভিত্তি করে ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দেবে, প্রোফাইল নাকি পেজ, কোনটাতে কাজ করলে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক এখন বলে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে আপনার পোস্টের রিচের উপর ভিত্তি করে। সেটা ভিডিও হতে পারে, টেক্সট হতে পারে কিংবা কোনো ফটো হতে পারে। যে পোস্টে যত বেশি রিচ হবে তত তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাহলে এবার জানতে হবে রিচ কখন দেয় ফেসবুক। রিচ ডিপেন্ড করে আপনার পোস্টের এঙ্গেজমেন্টের উপর। আপনার পোস্টে যত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে ফেসবুক তত রিচ দিবে, যত রিচ দিবে তত তাড়াতাড়ি ভিউজ আসবে এবং তত তাড়াতাড়ি এঙ্গেজমেন্ট বাড়বে। এবার বুঝতে হবে এঙ্গেজমেন্ট কি। আপনার পোস্টে অডিয়েন্স যত বেশি রিয়্যাক্ট করবে, কেউ লাইক করবে, কেউ কমেন্ট করবে, কেউ শেয়ার করবে, এই বিষয়টাই হলো এঙ্গেজমেন্ট। আপনার পোস্টগুলোতে যত বেশি এঙ্গেজমেন্ট আসবে ফেসবুক তত বেশি আপনার পোস্টগুলোকে নতুন নতুন অডিয়েন্সদের সামনে ছড়িয়ে দিবে। আর নতুন অডিয়েন্সদের সামনে আপনার পোস্টটি পৌঁছে যাওয়া মানে ফেসবুকে লাইক, ফলোয়ার্স, ভিউজ, রিচ সব কিছুই একসাথে বেড়ে যাওয়া। তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন জানতে হবে আপনি কোনটাতে আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুক পেজে নাকি প্রোফাইলে, কোনটাতে কাজ করবেন। আপনি যদি ফেসবুক পেজে কাজ করেন সেক্ষেত্রে আপনাকে জিরো থেকে স্টার্ট করতে হবে। নতুন অবস্থায় আপনি যখন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেন তখন কিন্তু সেখানে কোনো ফলোয়ার্স থাকে না, পেজে কোনো রিচ থাকে না, আপনি কোনো ভিডিও বা ফটো আপলোড করলেও সাথে সাথে এঙ্গেজমেন্ট আসবে না। আপনার ফেসবুক পেজটি কেউ চিনে না, জানে না, কে এসে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কেউ নেই সেখানে। এবার আপনি ভাবছেন তাহলে কি প্রোফাইলে কাজ করব? ধরুন আপনার প্রোফাইলে চার পাঁচ হাজার ফ্রেন্ড আছে, যদি আপনি প্রফেশনাল মোড অন করেন তাহলে সে চার পাঁচ হাজার ফ্রেন্ড আপনার ফলোয়ার্সে কনভার্ট হয়ে যায়। এবার প্রশ্ন হলো তাহলে কি প্রোফাইলে কাজ করব? হ্যাঁ, অবশ্যই করুন, তবে কিছু নিয়ম আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে, তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি যদি সত্যি ফেসবুক প্রোফাইল থেকে কিছু ইনকাম করতে চান তাহলে আপনাকে প্রফেশনালি কাজ করতে হবে। নাম্বার ওয়ান, ধরে নিন আপনার ফেসবুক প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার্স আছে, আপনি কুকিং রিলেটেড ভিডিও আপলোড করেন, ভিউজ আসছে চারশো থেকে পাঁচশোটি, বাকি চার হাজার পাঁচশো জন আপনার ভিডিও দেখছে না, তার কারণ আপনার ভিডিওর প্রতি তাদের কোনো ইন্টারেস্ট নেই। আপনি যেহেতু কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন বা কুকিং রিলেটেড ভিডিও তৈরি করতেই ভালোবাসেন, আপনাকে তো এই ভিডিওগুলোই আপলোড করতে হবে। আগে যেখানে আপনার প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার ছিল, এখন কিন্তু সেটা চারশো থেকে পাঁচশো হয়ে গেছে। কারণ আপনি যখন ভিডিও আপলোড দিচ্ছেন তখন কিন্তু এর চেয়ে বেশি ভিউজ যাচ্ছে না। যারা আপনার ভিডিও দেখছে তারাই আপনার অডিয়েন্স। যেহেতু চার হাজার পাঁচশো জন আপনার ভিডিও দেখছে না, তাহলে এরা আপনার অডিয়েন্স না। ভিডিও আপলোড দেওয়ার পর চারশো থেকে পাঁচশো ভিউজ আসছে, তাহলে আপনাকে মনে মনে ধরে নিতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে চারশো থেকে পাঁচশো জনই ফলোয়ার্স, বাকি চার হাজার পাঁচশো জন ফলোয়ার্স বাদ।
কারণ যারা আপনার ভিডিও দেখে না তারা আপনার ফলোয়ার্স না। সবসময় মাথায় রাখবেন, আপনার ফলোয়ার্স তারাই যারা আপনার ভিডিও সবসময় দেখে রিয়্যাক্ট করে, তখনই এঙ্গেজমেন্ট আসবে অ্যান্ড তখনই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যখনই তারা আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কোনো রিয়্যাক্ট করবে, তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হবেন। এখন কথা হলো, চারশো থেকে পাঁচশো ফলোয়ার্স দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব না, সেক্ষেত্রে ফলোয়ার্স কিভাবে বাড়াবেন? তার জন্য আপনাকে ছোট্ট একটি টেকনিক শিখতে হবে। এই বিষয়টি একটু ভালো করে বুঝুন। আপনার প্রোফাইলটি যে কোনো ক্যাটাগরি হোক না কেন, কুকিং হতে পারে, গেমিং হতে পারে, ফানি ক্যাটাগরি হতে পারে, আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন ঠিক সেই ধরনের ভিডিও আপনার প্রোফাইলের ক্যাটাগরি অনুযায়ী, মানে যে আপনার মতো ভিডিও তৈরি করে সেই বড় ক্রিয়েটর যার অনেক ফলোয়ার্স আছে তার পোস্টগুলোতে চলে যাবেন, হোক সেটা ভিডিও, ফটো বা টেক্সট। তার পোস্টগুলোতে যারা রিয়্যাক্ট করেছে, কমেন্ট করেছে, তাদের আপনি সরাসরি দেখতে পাবেন। সেখান থেকে এক এক করে আপনি তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেই কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে, কারণ তারা cooking related post, cooking related video দেখতে আগ্রহী, তাই তারা আপনার ফলোয়ার্স হলে আপনার পোস্টগুলো দেখবে। আপনি যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন না যদি আপনার ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান। যে আপনার ভিডিও পছন্দ করে না তাকে যদি জোর করে ভিডিও দেখাতে যান, সে কিন্তু কখনোই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবে না, কোনো রকম টেনে রেখে দিবে। এতে আপনার পোস্টের রিচ নষ্ট হবে, কারণ আপনার ফলোয়ার্স যদি কিছু সময় নিয়ে ভিডিও না দেখে, লাইক কমেন্ট না করে, তখন ফেসবুক মনে করবে আপনার ভিডিওতে ভালো কিছু নেই, যার জন্য অডিয়েন্স তেমন সাড়া দিচ্ছে না। ফেসবুক তখন সেই পোস্টগুলো রিচ কমিয়ে ধীরে ধীরে সম্পূর্ণ প্রোফাইলটাকে রিচ ডাউন করে দিবে। তাই সাবধান, যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। আপনি শুধু তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন যারা আপনার ক্যাটেগরির ভিডিও দেখতে পছন্দ করে। এখানে সবাই যে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে সেটাও শিওর না। ধরুন আপনি দশজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেন, তার মধ্যে তিনজন অ্যাকসেপ্ট করবে, বাকি সাতজন করলো না। আপনি কিন্তু মন ছোট করবেন না, অ্যাকসেপ্ট করেনি তো কি হয়েছে, আগামীকাল আরও দশজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। এমনও তো হতে পারে আগামীকাল দশজনের মধ্যে সাতজনই আপনাকে অ্যাকসেপ্ট করলো, সাত প্লাস তিন সমান সমান দশ, দশজন ফলোয়ার্স হয়ে গেল আপনার। এভাবে ডে বাই ডে আপনাকে পরিশ্রম করে ফলোয়ার্স বাড়াতে হবে। এভাবে যখন ভালো কিছু ফলোয়ার্স আপনার প্রোফাইলে হয়ে যাবে তখন আর এইরকম পরিশ্রমগুলো করতে হবে না। নিচ থেকে নতুন নতুন ফলোয়ার্স, হাজার হাজার কমেন্ট কোত্থেকে চলে আসবে আপনি গুনেও শেষ করতে পারবেন না। ঠিক তখনই আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুলটি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং খুব দ্রুত আপনি সেই টুলটি পেয়েও যাবেন। এই ছোট্ট একটি ট্রিক্স আপনার ফেসবুক যাত্রাকে আরও সহজ করে দিবে। আপনি যদি ফেসবুক প্রোফাইলে কাজ করতে চান তাহলে এই নিয়মে করুন, এটা সত্যি কাজ করে।
আর যারা আপনার ভিডিও দেখতে পছন্দ করে না তাদের আনফ্রেন্ড করুন এবং যারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অনেক দিন যাবৎ ঝুলিয়ে রেখেছে তাদেরকেও আনফ্রেন্ড করুন। প্রোফাইলে তাদেরকে রাখুন যারা আপনার ফলোয়ার্স। আপনি যদি ফেসবুকের মনিটাইজেশন টুল সম্পর্কে ভালোভাবে বুঝতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখুন, আপনি খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন ভিডিওটি দেখলে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বেশ কিছু শর্ত আছে, এই শর্তগুলো বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট করে ভিডিওতে লাইক করে দিন, কারণ কন্টেন্ট মনিটাইজেশন এমন একটি টুলস, এটা সম্পর্কে যদি বিস্তারিত বলতে চাই তাহলে আমার ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি বিস্তারিত আরও ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।